নমস্কার, শিলচর সংবাদের পর্দায় আপনাদের স্বাগত জানাই। সঙ্গে রয়েছি আমি জুইপাল। আজকের বিগ ব্রেকিং নিউজ হলো, হরিনগরে প্রতিমা বিসর্জন কেন্দ্র করে সংঘাত, দশমীর দিনে দুই পক্ষের মধ্যে উত্তেজনা, প্রতিমা ক্ষতিগ্রস্ত এলাকায় চাঞ্চল্য। কাছাড় জেলার হরিনগর বাজার এলাকায় দশমীর দিনে প্রতিমা বিসর্জনকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘাতের ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রে জানা যায়, হরিনগর বস্তির একটি পুজো কমিটির পক্ষ থেকে প্রতিমা বিসর্জনের জন্য যাত্রা বের হলে বর্মন সম্প্রদায়ের কিছু লোক আচমকা হামলা চালায়। শুধু তাই নয়, তারা প্রতিমার উপরও আঘাত করে, যার ফলে মা দুর্গার প্রতিমার ব্যাপক ক্ষতি হয়। পুজো কমিটির সদস্যদের অভিযোগ, এই আক্রমণের নেতৃত্ব দিয়েছে জ্যোতিষ বর্মন। তার নেতৃত্বে একদল যুবক বাজার এলাকার একাধিক দোকানে হামলা চালিয়ে ভাঙচুরও করে বলে অভিযোগ উঠেছে। ঘটনার পর পুজো কমিটির পক্ষ থেকে থানায় এফআইআর দায়ের করা হলেও এখনও পর্যন্ত কোনো অভিযুক্তকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। এর ফলে এলাকায় ক্ষোভের সৃষ্টি হয়েছে। পুজো কমিটির সদস্যরা সতর্ক করে জানিয়েছেন, যদি প্রশাসনের পক্ষ থেকে দ্রুত ও কঠোর পদক্ষেপ গ্রহণ না করা হয়, তবে স্থানীয় জনগণ তীব্র আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবেন। এই ঘটনার জেরে হরিনগর বাজারে বর্তমানে চরম উত্তেজনা বিরাজ করছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশের টহল জোরদার করা হয়েছে বলে জানা যায়।
বাজার এটা ঘটনা হয়েছে, ওদিক থেকে একটা খাটাম আইছে। আমরা এখানে বাজারের ছেলেরা খাটাম উঠার গাড়ির মধ্যে প্রচুর মানুষ। আমরা হঠাৎ করিয়া যেন সামনে খালি গাড়িতে সাইড করার লাগে, এদিকে আইতে পারতো না, সেদিকে যাইতে পারতো না, ও সাইড করা নিয়ে তখন শৈল জাস্ট একটু টাচ করছে। কে করছে মানুষটা তো আমরা চিনি না, অন্ধকার অন্ধকার হয়ে গেছে, মানুষটার মুখটাও তো দেখছি না, বুঝছো? একটু টাচ করছে, ওটা থেকে লাগছে। আমরা একটু পিছনে আসলাম, ধরেন 10-15 ব্যবধান আমরা ছিলাম। তারা ওই তো ধাক্কাধাক্কি শুরু হয়ে গেছে, ধাক্কাধাক্কি তারা বর্মনরা বাজারে দিতাম, আমার জামাই আছে, দেওর আছে, সব কেমনে দোকানও দিয়া রাখতাম, আমরা ঘরে থাকতে পারবো নি। এটা সুবিচার আমরা চাই। এখন দেখবো আমরা 2 ঘন্টা তারা কি তা করে না করে। আন্দোলন চালাইয়া যাইমো, আন্দোলন কর্ম, মহিলার কর্ম, বুঝছেন? প্রশাসনের উপরে দিয়া এখন আমরা যাইতে লাগবো। তারা যদি আমরা এটা কোনো ইয়ে নিছে না, তাইলে তো আমরা যাইতে লাগবো। আমরা দ্বিতীয় স্টেপ নিমু, 2 ঘন্টা দেখিলে স্টেপ নিমু, অ্যারেস্ট করাইমু, তারপরে আমরা হাঙ্গামা করমু, এইরকম অশান্তি হয়েছে না, কেনে তারা এইরকম করলো? অথচ তারা এখান থেকে আইসে প্ল্যান প্রোগ্রাম নিয়ে, সবটি ছেলেরা একদম খাইয়া খানার মতো না দাঁড়াইতে পারে। তারা মহিলারা চারজন পাঁচজন একটা ছেলে মানুষ নিয়ে যেতে পারেন, এইভাবে তারা খাইয়া আউট। এটাও আমরা দাবি থাকবো, ওই জিনিসটা যদি আপনারা সবে মিলিয়া বন্ধ করতে চান তো সবচেয়ে ভালো হইব। এই জিনিসটা হইল আমরা দেশের লাগে একটা খাল।
এটা হইল হরিনগর মেইন প্রপার বাজার। আমরা এখানে গতকালকে মূর্তি বিসর্জন করার লাগি আইছি, বিসর্জন করার লাগি আইছি। এটা হইলো বাজার, আমরা যেটা কমিটি হইলো এটা হইলো হরিনগর বস্তি। তখন যখন আমরা আইছি বিসর্জন করার লাগিয়া, আমরা একটা পজেশন করি সব বছরে। পজেশন করার সময় বর্মন কিছু মানুষ আর কি তারা মূর্তি লইয়া আইছে। আবার পরে দেখি আমরা মেইন প্রপার বাজারের যে কাটাম আছে, কাটামের মধ্যে তারা আক্রমণ করিয়া গাড়ি ধাক্কাধাক্কি করিয়া দোকান ধাক্কাধাক্কি করে। দোকান ধাক্কাধাক্কি করার পরে আমরা সাইড করছি গাড়ি, সাইড করার পরে আমরা গাড়ির মধ্যেও তারা মারছে। মারার পরে মূর্তি একটা, আমরা মূর্তির দুর্গার মূর্তির হাত ভাঙছে, মা দুর্গার হাত ভাঙছে তারা। আর এক নম্বর আসামি হইল জ্যোতিষ বর্মন, বেঙ্গলের ছেলে জ্যোতিষ বর্মন। হে উগ্রবাদী, হে এক নম্বর, হে হাফলং থাকে, হে উগ্রপন্থী, হে মার্ডার করতে করি এখানে আইছে তার প্ল্যান লইয়া, তার লগে বন্দুক আসলো কালকে, হে আইয়া এখানে বাজারে মার্ডার করতে চায়। তারপরে আমরা যখন আমরা তো আমরা মারিত গেছি না, কেন আমরা মারিত গেলে তারা একটা ঘুরিয়া গেল না। এখন পর্যন্ত আমরা গতকালকে নিয়ে এফআইআর করা হয়েছে, এটা নিয়ে আমরা মূর্তি বিসর্জন করা হয়েছে না রাখা হয়েছে। এখানে তারার উপদ্রবে আমরা দোকানপাট ভাঙচুর হয়েছে, সুশান্ত দেবের দোকান ভাঙ্গা হয়েছে, আশিসের বউরে মারা হয়েছে, তারপরে সত্যম কইয়া তারে ফিটিয়া বেজান মারা হয়েছে। আমরা আটকাইছি, আমরা আটকানিত যাই তারা আমরা মুরব্বীরে মারে। চিত্তরঞ্জন দাস আমার কাকু, তানের হাত ভাঙছে তারা মেরিয়া। আমরা যখন গেছি আমরা মারতাম, তখন মুরব্বীরা কইছে না মারিও না, আমরা এটা এফআইআর করবো। তারপরে আমরা দুইটা এফআইআর করছি, একটা হরিনগর বাজারে এফআইআর, একটা হলো হরিনগর বস্তি দুর্গাপূজা সর্বজনীন কমিটি একটা এফআইআর করছি। পুলিশে কইছে তারা 2 ঘন্টার ভিতরে অ্যারেস্ট করতো। গতকালকে রাত্রে আমরা 1টার সময় এফআইআর করছি, এখন পর্যন্ত এফআইআরের কোনো মানে নির্দিষ্ট কিছু তারা জানাইছে না। এখন আইয়া তারা বারবার খালি কয় মিছিল করিলাও, মিছিল করিলাও। কেমনে মিছিল করতাম আমরা? আমরা পুলিশে আইয়া কয় মিছিল করিলাও, আমরা কিতা পায়ের নিচে মাটি নাইনি, আমরা কিতা লেংটা নি, আমরা মা বোন নাইনি, তারা এখানে আইয়া ইয়ে করতো। আমরা এখন তো প্রশাসনে না পারলে আমরা এখন গিয়ে তারা আন্দোলন করবো, ঘর থেকে টানিয়ে আনিয়ে মারবো, আমরা এটা ক্ষমতা আছে। তারা কিতার লাগি এরকম করে 2 দিন পরে পরে আর কয় ডিমারাজি করতো। কি ডিমারাজি? ফার্স্ট মানুষ তারা বর্মন, আর আইয়া কয় ডিমারাজি করতো। কি ডিমারাজি ডিমারাজি করে? আমরা এলাম কাছারের মানুষ, আমরা জন্ম মাটি এখানে, তারা আইয়া কয় তারা ডিমারাজি করতো। ডিমারাজি করতে হলে দম থাকলে সামনে আইয়া ফিল্ডে নামক। যদি প্রশাসনে পারে না আমরা গেছে সমঝাইয়া দেখ। আমরা যত সময় পর্যন্ত আমরা আসামি অ্যারেস্ট হয়েছে না, 8 জন আসামি দেওয়া হয়েছে। 8 জন আসামি যদি অ্যারেস্ট হয় না, আমরা আন্দোলন করবো, লাগে বর্মনের ঘরে গিয়া পিটবো। কিন্তু প্রশাসনে 2 ঘন্টার ভিতরে যদি এটা জবাব দেয় না, আমরা নিজে বাধ্য হইব রাস্তায় নামতে। আমরা মা বোন ঘরে আছে, আমরা গাড়ি ভাঙছে, দুর্গামার স্বয়ং দুর্গামার হাত ভাঙছে। তারা হিন্দুলি না তারা কিতা, তারা দেখাইতে লাগবো। 10 লক্ষ টাকার জরিমানা আছে আমরার, 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ হয়েছে আমরার হরিনগর বাজারে। সব দোকানপাটের জিনিস নষ্ট হয়েছে, আমরার গাড়ি ভাঙছে, 60,000 টাকা গাড়ির দাম আছে। এই গাড়ি আমরা 10 লাখ টাকার ডিমান্ড যদি তারা পুরা করে, আমরা লাগে মিছিল করক, নাইলে আমরা মিছিলে যেতাম না। মূর্তি লাগে অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবো, কোনো প্রশাসন এখানে করতে পারতো না। এটা হইলো আমরা দাবি। আর যদি 2 ঘন্টার ভিতরে আয় না, আমরা ঘরে ঘরে গিয়ে তারা মারপিট করতে রাজি হইমু। কেননা 1 নম্বর আসামি।
এখানে এসে আমার দোকান এখানে খোলাই আছে। তারা এখানে আওয়ার পরে আমার ছেলে কয়েকগুলো এখানে আসিল, এরার ধরার কারণে এখানে ইয়া দোকানের মধ্যে পড়িয়ে এরা ধরছে, মারছে, দোকানের ভিতরে ঢুকে দোকানে লুটপাট করছে।
কারা এগুলা?
এগুলো তো বর্মেন ছেলেরা, ডিমাসা ছেলেরা।
এটা কোন সময় হয়েছে ঘটনাটা?
ধরেন আপনার 6টা 6:30 সন্ধ্যার সময়,
এই সময় দশমীর সময়টা
হ্যাঁ, দশমীর সময়।
কেমন ক্ষয়ক্ষতি হয়েছে আপনাদের দোকানে?
আমার তো মনে হয় তো কত নাহলে 40-50 হাজার টাকার মতন তো লসই হবে।
তারা কিটা দোকানের ভিতরে ঢুকে ভাঙচুর করে?
এই তো এখান থেকে এখানে টানাটানি করছে, ইয়ে করছে এরকম।
আপেল দুই কার্টন তো এমনি
কোনো লুটপাট করছে নি?
একদম আপেল আঙ্গুর এখানে আছে, ওই তো দোকান লুটপাট কি এখানে আপেলগুলো আছিল, এগুলো তুলনাস করছে, মানুষের বাকি থেকে লিয়ে গেছে।
শুরু করছে, সব শুরু করছে, পাথর দিকে গ্লাস একটা পাঠাইছে। আমরা তো সবু আতঙ্ক আসলাম, এরপরে প্রশাসন আইছে, আবার পরে আমরা তো মারধর কিছু আসলাম না, আর তারা মুশকিল শুরু করছে। দোকানে তো লুটপাট হয়েছে না, এমনি উল্টাইয়ারি বাংলুট করছে, কথা কথা। তারা ডিমারাজ্য কইয়ারি তোমরা সাইড কইয়ারি শুরু করে দিচ্ছে তারা মুশকিল।
জবরদস্তি।